আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুর হাট ঢাকা গাবতলীতে। আপনারা জানেন গাবতলীর হাটে বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরুগুলো বিক্রি করার জন্য আনা হয়। প্রতি বছরের মতো এবারও গাবতলীর হাটে অসংখ্য বড় বড় গরু আনা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুঠামদের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটি আনা হয়েছে মানিকগঞ্জ থেকে। গরুটির ওজন ধারণা করা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ মণ। এটির দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা। গরুর মালিকের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত আট লক্ষ টাকা দাম বলেছে। বিক্রেতা বলছে দশ লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। গরুটির রং মাশাআল্লাহ দেখতে পারতেছেন কত চমৎকার, গায়ের রং সুন্দর হওয়ায় গরুটির দাম একটু বেশি চাওয়া হচ্ছে।